গত ৫০ বছর মুজিববাদী আদর্শ দেশকে বিভাজিত করে রেখেছিল বললেন নাহিদ ইসলাম। এসএসসি পরীক্ষা দিল ছাত্রী, ফল এলো দশম শ্রেণীর ছাত্রের নামে। লেবাননের শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় কমপক্ষে ১২ জন নিহত। নরসিংদীতে প্রসূতির পেটে ১৮ ইঞ্চি কাপড় রেখেই সেলাই, অভিযোগ চিকিৎসকের বিরুদ্ধে। সর্বশেষ জানাবো, বাকেরগঞ্জে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যা, এলাকার উত্তেজনা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। গত ৫০ বছর মুজিববাদী আদর্শ দেশকে বিভাজিত করে রেখেছিল বললেন নাহিদ ইসলাম। মুক্তিযোদ্ধা বনাম রাজাকারের মধ্য দিয়ে শেখ হাসিনা দেশকে বিভাজিত করে রেখেছিলেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মুজিববাদী আদর্শ গত ৫০ বছর দেশকে বিভাজিত করে রেখেছিল বলেও জানান এই নেতা। মঙ্গলবার ১৫ জুলাই বিকেল ৪টার দিকে দেশ গড়তে জুলাই পদযাত্রার ১৫তম দিনে ভোলা প্রেস ক্লাব চত্বরে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ২৪-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বিভাজনকে তোয়াক্কা না করে তারা সামনের দিকে এগিয়ে গিয়েছিলেন জানিয়ে নাহিদ বলেন, সাধারণ মানুষের গণপ্রতিরোধের মুখে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছিলেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা সর্বজনের অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছিলাম, যে বাংলাদেশ হবে শ্রমিকের বাংলাদেশ, কৃষকের বাংলাদেশ, মধ্যবিত্তের বাংলাদেশ, আমজনতার বাংলাদেশ। এসএসসি পরীক্ষা দিল ছাত্রী, ফল এলো দশম শ্রেণীর ছাত্রের নামে। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার একটি বেসরকারি উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে সাবিকুন নাহার জুমা এবারের এসএসসি পরীক্ষায় অংশ নেন। বৃহস্পতিবার ১০ জুলাই প্রকাশিত ফলাফলে তার রোল নম্বরে একই বিদ্যালয়ে ব্যবসায় শিক্ষা বিভাগের দশম শ্রেণীর এক ছাত্রের ফল পাওয়া গেছে। এদিকে বিদ্যালয় কর্তৃপক্ষের এমন দায়িত্ব জ্ঞানহীন আচরণের কারণে পরীক্ষা দিয়েও ওই ছাত্রীর ফল পাওয়া যায়নি বলে অভিযোগ ভুক্তভোগীর পরিবারের। ভুক্তভোগী সাবিকুন নাহার জুমা উপজেলার উত্তর নাগদা গ্রামের স্মাইল খানের মেয়ে। তিনি এবার উপজেলার আলহাজ তোফাজ্জল হোসেন ঢালি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে একই প্রতিষ্ঠান থেকে এসএসসি পরীক্ষায় অংশ নেয়। সাবিকুন নাহারের বাবা ইসমাইল খান বলেন, ২০২৩-২৪ শিক্ষাবর্ষ ওই উচ্চ বিদ্যালয় থেকে নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন সম্পন্ন করেছিল জুমা। দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষায় কৃতকার্য হয়ে চলতি বছরের এসএসসি পরীক্ষার ফরমও পূরণ করে, কিন্তু পরীক্ষার আগে বিদ্যালয়টির সব পরীক্ষার্থীকে প্রবেশপত্র দেয়া হলেও তার মেয়ে পায়নি। পরে মৌখিক অনুমতি নিয়ে সাবিকুন নাহারের প্রথম ৪টি পরীক্ষা নেয় পরীক্ষা কেন্দ্রটির কর্তৃপক্ষ। এরপর তাকে প্রবেশপত্র দেয়া হয়। প্রতিটি বিষয়ের উপস্থিতির খাতায় সাবিকুন নাহারের স্বাক্ষর নেন কক্ষ পরিদর্শক। তার পরীক্ষাও মোটামুটি ভালো হয়েছে, কিন্তু প্রকাশিত ফলাফলে তার নাম আসেনি। রোল নম্বরটি দিয়ে ফলাফল খুঁজলে ফারদিন হোসেন নামে এক ছাত্রের ফল পাওয়া যায়। ফারদিন বর্তমানে একই বিদ্যালয়ের দশম শ্রেণীতে পড়ছে।
আগামী বছর তার এসএসসি পরীক্ষায় অংশ নেয়ার কথা। স্মাইল খানের অভিযোগ, ফলাফলের গ্রেড শিটে বাংলা, গণিত ও ব্যবসায় শিক্ষা বিভাগের একটি বিষয় সহ তিন বিষয়ে অকৃতকার্য দেখানো হয়। মাধ্যমিক শিক্ষা কার্যালয়ে গিয়েও একই ফল পাওয়া গেছে। বিষয়টি নিয়ে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাজহারুল হকের সঙ্গে যোগাযোগ করলে তিনি নানা অজুহাত দেখিয়ে বিষয়টি এড়িয়ে যান। ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য স্থানীয় প্রভাবশালী লোক দিয়ে তার ওপর চাপও প্রয়োগ করেন মাজহারুল। পরে বিষয়টি মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে জানালে তিনি বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। এমন অবস্থায় ভেঙে পড়েছে ওই ছাত্রী। সাবিকুন নাহার বলেন, পরীক্ষা দিলাম আমি, আর ফল এলো অন্য ছাত্রের নামে, যে এবার এসএসসি পরীক্ষাই দেয়নি। আমি পাশ করার মতো পরীক্ষা দিয়েছি, অথচ এখন আমার ফলই নেই, খুব হতাশা লাগছে। এ প্রসঙ্গে আলহাজ তোফাজ্জল হোসেন ঢালি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাজহারুল হক বলেন, কেন এমন ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। বিষয়টি সমাধানের জন্য কুমিল্লা বোর্ডের সহকারী পরীক্ষা নিয়ন্ত্রকের সঙ্গে যোগাযোগ করেছেন তিনি। পরীক্ষার আগে কেন ওই ছাত্রীকে প্রবেশপত্র দেওয়া হয়নি এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বিদ্যালয়টির অফিস সহকারীর ভুলে এমনটি হয়েছে, এজন্য তাকে মৌখিকভাবে শাসিয়েছেন তিনি। তবে ঘটনা ধামাচাপা দিতে সাবিকুন নাহারের পরিবারের লোকজনকে চাপ প্রয়োগের অভিযোগটি সত্য নয়। লেবাননের শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় কমপক্ষে ১২ জন নিহত। লেবাননের পূর্বাঞ্চলে একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ১২ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও ৮ জন। লেবাননের জাতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, মঙ্গলবার উত্তর বেকা উপত্যকায় বাস্তুচ্যুত সিরিয়ানদের একটি শিবিরে আঘাত করা হয়। আল জাজিরা লাইভ প্রতিবেদনে জানিয়েছে, ওয়াদি ফারা এলাকায় সংঘটিত এই ইসরায়েলি হামলায় নিহতদের মধ্যে ৭ জন সিরীয় নাগরিকও রয়েছেন। ইসরায়েলি দখলদার বাহিনী এর আগে দাবি করেছিল, তারা হিজবুল্লাহের লক্ষ্যবস্তুগুলোতে ধারাবাহিক হামলা চালিয়েছে। নরসিংদীতে প্রসূতির পেটে ১৮ ইঞ্চি কাপড় রেখেই সেলাই, অভিযোগ চিকিৎসকের বিরুদ্ধে। নরসিংদীতে এক প্রসূতির অস্ত্রোপচারের সময় পেটের ভেতরে ১৮ ইঞ্চি দৈর্ঘ্যের একটি রক্ত পরিষ্কার করার কাপড় রেখে সেলাই করে দেওয়ার অভিযোগ উঠেছে। অভিযুক্ত চিকিৎসক নরসিংদী সিটি হাসপাতালের শিউলি আক্তার। ভুক্তভোগী লিমা আক্তার, বয়স ২৮, বর্তমানে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। ভুক্তভোগীর পরিবার জানিয়েছে, ১৭ জুন প্রসবজনিত ব্যথা নিয়ে লিমাকে নরসিংদী সিটি হাসপাতালে ভর্তি করা হয়। সেদিনই অস্ত্রোপচারের মাধ্যমে তার একটি পুত্র সন্তান জন্ম নেয়। ২১ জুন ছাড়পত্র পেয়ে বাড়ি ফেরার পর থেকে তিনি পেটে তীব্র যন্ত্রণায় ভুগতে থাকেন। এরপর পরিবারের পক্ষ থেকে একাধিকবার চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা হলেও তার শারীরিক অবস্থার উন্নতি হয়নি। ২৫শে জুন লিমাকে আবার সিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে পরীক্ষায় কিছু ধরা না পড়ায় তাকে অন্য একটি হাসপাতালে নেওয়া হয়। সেখানকার চিকিৎসকের পরামর্শে তাকে দ্রুত ঢাকায় স্থানান্তর করা হয়। ঢাকায় বিভিন্ন পরীক্ষা শেষে চিকিৎসকেরা নিশ্চিত হন, অস্ত্রোপচারের সময় তার পেটে পরিষ্কার করার কাপড় রেখেই সেলাই করা হয়েছিল। পরে ৩ জুলাই গভীর রাতে দ্বিতীয় দফা অস্ত্রোপচারে ব্রিগেডিয়ার জেনারেল AHM Sakhawat Hossain লিমার পেটে থেকে ১৮ ইঞ্চি কাপড় বের করেন। লিমার বড় ভাই জহিরুল ইসলাম বলেন, আমার বোন এখনও সংকটাপন্ন, ইনফেকশনের কারণে পেট ফুলে গেছে।
দুর্গন্ধ হচ্ছে, তীব্র যন্ত্রণায় কাতরাচ্ছে। তাকে 5 দিন আইসিইউতে রাখতে হচ্ছে। নবজাতকও ঝুঁকিতে আছে, মায়ের সেবা ও দুধ পাচ্ছে না। আমরা চরম মানসিক ও আর্থিক সংকটে আছি। তিনি আরও জানান, এ ঘটনায় নরসিংদী সিভিল সার্জনের কাছে লিখিত অভিযোগ করেছেন। বিএমডিসিতে অভিযোগ করার পাশাপাশি আইনি পদক্ষেপ নেওয়ারও প্রস্তুতিও নিচ্ছেন তারা। এ ধরনের ভয়ঙ্কর অবহেলার বিচার চাই বলেন জহিরুল। সিটি হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক রতন মিয়া বলেন, ভুল হয়ে গেছে সেটা মেনে নিচ্ছি। রোগীর বাড়ি গিয়েছি, 1.5 লাখ টাকায় সমঝোতা করতে চেয়েছি, কিন্তু তারা আরও বেশি টাকা চায়। কাপড় পেটে থেকে যাওয়ার ঘটনাটি আমাদের দুঃখজনক ও ভুল, তবে আমরা চিকিৎসার দায়িত্ব নিতে চেয়েছি। এ বিষয়ে নরসিংদীর সিভিল সার্জন সৈয়দ মোহাম্মদ আমিরুল হক শামীম বলেন, ঘটনাটি খুবই দুঃখজনক ও অগ্রহণযোগ্য। 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত প্রতিবেদন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বাকেরগঞ্জে প্রকাশ্য দিবালকে কুপিয়ে হত্যা, এলাকায় উত্তেজনা। বরিশালের বাকেরগঞ্জ উপজেলায় প্রকাশ্য দিবালকে আব্দুস সাত্তার বয়স 60 নামের এক বৃদ্ধকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার 15 জুলাই দুপুরে উপজেলার ভরপাশা ইউনিয়নের দুধলমৌ গ্রামের গোলদার বাড়ি এলাকায় নিজ ঘরের ভেতরেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত আব্দুস সাত্তার ওই গ্রামের স্থায়ী বাসিন্দা ছিলেন। বাকেরগঞ্জ থানা পুলিশের অফিসার ইনচার্জ আবুল কালাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনার সময় সাত্তারের স্ত্রী অসুস্থ অবস্থায় ঘরের এক কক্ষে অবস্থান করছিলেন। ওই সময় কয়েকজন অজ্ঞাত ব্যক্তি ঘরে ঢুকে সামনের কক্ষে থাকা আব্দুস সাত্তারকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে দ্রুত পালিয়ে যায়। পরে স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বাকেরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে বরিশালের পুলিশ সুপার সার্কেল মাসুম বিল্লাহ ও থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করেন এবং প্রাথমিক তদন্ত শুরু করেন। বাকেরগঞ্জ থানার ওসি আবুল কালাম বলেন, ঘটনার রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু হয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অপরাধীদের শনাক্ত গ্রেফতারে অভিযান চলছে।